Hello friends, Koley food চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো একদম ঢাকার স্টাইলে মাছের ঝাল। তোমরা যে কোনো মাছ নিতে পারো, রুই, কাতলা, মৃগেল, যে কোনো মাছে এই ঝালের রেসিপিটা করতে পারো। আমি এখানে কাতলা মাছ নিয়েছি, সম্পূর্ণ নতুন পদ্ধতিতে করব। দেখো, আমরা ভাজবো না মাছটা, আমরা মাছগুলো ফ্রাই প্যানটায় একটু তেল দিয়ে মাছগুলো ভালোভাবে সাজিয়ে নিলাম। সাজিয়ে নেওয়ার পর আমরা এক এক করে সব উপকরণগুলো দেব। দেখো, প্রথমে নুন দিলাম, এবার একটু হলুদ,
সব কিছু দিয়ে করবে, চাপা দিয়ে আর একবার
পরিমাণ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার দেব, এক চামচ জিরে গুঁড়ো। দেওয়ার পর আমরা বড় সাইজ দুখানা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো। এরপর এক বাটি টমেটো কুচি, আদা রসুনের পেস্ট এবং কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে আমরা মিশ্রণগুলো মিক্স করে নেব, মাছের সঙ্গে মাখিয়ে নেব। দেখো, মশলার সঙ্গে মাছগুলো খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমরা ঢাকা দিয়ে দেব, দিয়ে গ্যাসটা জোর দিয়ে জ্বেলে দেব। খানিকক্ষণ গ্যাসটা জোরে দেওয়া থাকবে। দেখো, জোরে দেওয়া আছে বলে মাছের ধারগুলো দেখো, দেখে বুঝতে পারছো যেটা গরম হতে শুরু করে দিয়েছে। এবার আমরা গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে ঢাকা দিয়ে দেব। 15 মিনিট পর আমরা আবার খুলে দেখব, তখন মাছটা একবার উল্টে দেব। দেখো, 15 মিনিট হয়ে গেছে, মাছটা বুঝতে পারছো দেখে অনেকটাই হয়ে এসেছে। এবার মাছটা আমরা এক এক করে আস্তে আস্তে মাছটা উল্টে দেব। মাছগুলো একবার উল্টে দেওয়া হয়ে গেলে আমরা আবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। চলো, 10 মিনিট হয়ে গেছে, আমরা এবার ঢাকাটা খুলে দেখব। দেখো কত সুন্দর হয়েছে রান্নাটা। দেখো, এবার আমরা এর ওপর সামান্য একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। দেওয়া হয়ে গেলে আস্তে আস্তে মাছগুলো আরেকবার উল্টে নিয়ে তুলে নেব একটা একটা করে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা লাইক করে দেবে, আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে।